হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার নিয়ে আসলাম হেয়ার টিপসের একটা ভিডিও, যেটা আমার বান্ধবী বর্ষার রিকোয়েস্টেড একটা ভিডিও। ও বলেছে যে যখনই ভিডিও করবি আমার নামটা অবশ্যই নিস। Thank you so much Barsha, তোর জন্য আমি আজকের এই ভিডিওটা শ্যুট করছি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এটার মধ্যে টক দই, আর এই টক দইটা হচ্ছে আমার ঘরে পাতানো। তোমরা যদি চাও যে তোমরা ঘরে পাতিয়ে টক দই নেবে সেটাও নিতে পারো, আর তোমরা যদি চাও যে দোকান থেকে নেবে সেটাও নিতে পারো, সেটা তোমাদের ওপর ডিপেন্ড করে। আর এখানে আমি তিন থেকে চার চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। আর এই টক দইটা নেওয়ার পর ভালো করে ম্যাশ করতে হবে, যেন টক দইতে কোনো রকম গুটি গুটি না থাকে। তো তোমরাও এরকমভাবে ম্যাশ করে নেবে। আর এটা বলতে পারো যে ঘরোয়া পদ্ধতিতে Hair স্পা। দেখো, পার্লারে গেলে কিন্তু গাদা গাদা টাকা নিয়ে নিত। পার্লারে গেলে রীতিমতো তোমার কম করে শুরু হচ্ছে পঁচিশশো টাকার থেকে স্পা। তো সেখানে আমি পঁচিশশো টাকা দিব কেন, যেখানে আমার দশ টাকাতে হয়ে যাচ্ছে। তারপরে এখানে নিয়ে নিয়েছি মধু, আর এই মধুটাও তোমরা তোমাদের ইচ্ছে মতো নিতে পারো, হয় বাড়ির অথবা কেনা। এখানে আমি দু দু চামচ হবে না, এক পুরোটা মিলে এক চামচের মতো হবে সেরকম একটুখানি মধু দিয়ে দিলাম। যার যেরকম চুলের গ্রোথ, যার যেরকম চুলের পরিমাণ, সে সেইভাবে দিবে। তারপরে আবার সুন্দর করে একটুখানি ম্যাশ করে নিলাম। এইবার হচ্ছে সবথেকে ডিমান্ডিং যেটা, সেটা হচ্ছে তোমার রেগুলার যেই তেলটা তুমি ইউজ করো সেই তেলটা। আমি যেহেতু এখানে কেশ কিং ইউজ করি, তাই আমি এখানে কেশ কিং দিচ্ছি। তোমরা যদি যে কোনো নারকেল তেল ইউজ করো সেই নারকেল তেলটাই দিবে। তারপরে এটা ভালো করে আবার মিক্স করতে হবে, যতক্ষণ না পর্যন্ত মিক্স হচ্ছে তোমাদেরকে কিন্তু এই মিক্সটা সুন্দর করে করতে হবে। অবশেষে এটা হচ্ছে অ্যালোভেরা জেল, যেটা আমি কিনে এনেছিলাম, এটাই কেবলমাত্র কেনা প্রোডাক্ট, আর বাকি সবগুলোই হচ্ছে বাড়ির। তো তুমি হচ্ছে একটা কাজ করতে পারো, এই অ্যালোভেরাটা বাড়িতেই যেই অ্যালোভেরা রয়েছে সেটাও দিতে পারো। যেহেতু মিক্সিং নেই তাই আমি এই অ্যালোভেরা জেলটাই ইউজ করছি কেনাটা। তোমরা এই কেনাটাও ইউজ করতে পারো, বাড়ির থেকেও দিতে পারো। তো এই সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে একদম ম্যাশ করে নিতে হবে, যেন কোনো রকম গুটি গুটি না থাকে। আর হ্যাঁ, এই অ্যালোভেরাটা দেওয়ার পর কিন্তু তোমার যেই টক দইটা দিয়েছিলে সেই টক দইটা ছানার মতো হয়ে যাবে অনেকটা। কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এই অ্যালোভেরার মধ্যে যে কেমিক্যালটা রয়েছে তার জন্য ছান দইটা আর একটু ছানাটা কেটে গেছে। যাই হোক, সুন্দর করে এখানে ম্যাশ করে নিতে হবে। তার আগে একটা কথা বলি যে এইটা কোনো কোনো রকম কেমিক্যাল দিয়ে নয়, একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে আমি হেয়ার প্যাক তৈরি করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এটা দিবে পনেরো দিন অন্তর অন্তর। আবার কেউ এমন করো না যে সপ্তাহে সপ্তাহে দিলে, না, সেটা করলে হবে না। পনেরো দিন অন্তর অন্তর তোমাকে দিতে হবে। আর পনেরো দিন অন্তর অন্তর তোমাকে একবার করে পরম্পরা হেনা মানে ইউজ করতে হবে চুলে। সেই ভিডিওটাও আমি দিয়ে দিয়েছি যে পরম্পরা হেনা কীভাবে ইউজ করতে হয়। তো এইভাবে ম্যাশ করার পর এবার চলে গেলাম হচ্ছে আমি মাথায় অ্যাপ্লাই করার জন্য। দেখো বন্ধুরা, মাথায় অ্যাপ্লাই করার সময় কোনো রকম ঝামেলা নেই। যখন তোমরা চুলে যেরকম নর্মালি তেল দাও তোমরা সেইভাবেই দিতে হবে, তোমরা সেইভাবেই দিয়ে দেবে। পুরো মাথার মানে গোড়া, চুলের গোড়া থেকে শুরু করে চুলের লেন্থ অবধি পুরোটাই তোমরা সুন্দরভাবে তেল যেরকম ঘষে ঘষে দাও সেরকম ঘষে ঘষে দেবে। তো আমিও এরকম ঘষে ঘষে দিলাম। আর চুলটা ধোয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। চুলটা এতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে আমি পার্লার থেকে স্পা করে এসেছি। চলো দেখো, দেখো বন্ধুরা, এই যে আমার চুল, আর আমি চুলটা অনেকটাই কেটে ফেলেছি আগের থেকে, আর দেখে মনে হচ্ছে না একদম পার্লার থেকে জাস্ট স্পা করে বেরোলাম। কোনো রকম ঝামেলা ছাড়াই অনেকগুলো টাকা বাঁচিয়ে ফেললাম, বাড়িতেই হেয়ার প্যাক তৈরি করলাম। তোমরা যদি চাও তাহলে এরকমভাবে তৈরি করে তোমাদের চুলটাকে আরও সুন্দর এবং স্মুথ এবং শাইনি করতে পারো। দেখো এটাতে কিন্তু টক দই রয়েছে, আর টক দই আমাদের চুলটাকে খুব সুন্দর শাইনি করে। অ্যালোভেরা রয়েছে, অ্যালোভেরা কিন্তু অ্যাকচুয়ালি চুলের খাদ্য। তারপরে যে মধুটা দিলাম, মধুটা কিন্তু আমাদের চুলকে শক্ত করে। তো বিভিন্ন উপকরণ এখানে দিয়ে আমি করেছি। আরও একটা তোমরা যদি চাও এরকম তাহলে আমি আরও হেয়ার প্যাক তৈরি করব হেয়ার স্পায়ের জন্য। তো ঘরোয়া পদ্ধতি সবটাই। তো তোমাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। যদি উপকৃত হয় তাও কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।